এই হাল্ক, সারাদিন শুধু এই রকেট নিয়ে টুকটাক করছিস? এটা উড়বে তো, নাকি আমাদের হাঁস মুরগি পুড়িয়ে দিবি?
ভাবিজান, রাগ করো না।
এইবার ঠিক হবে, শপথ করছি।
এই হাল্কা, তাজা ইলিশ মাছ নিয়ে যা।
ধুর, এই পুঁটি মাছ দিয়ে হবে না, আমার 100 কেজির বড় মাছ লাগবে।
এত বড় মাছ আমার কাছে নেই।
তো ধনের দোকান দিছো কেন? আমি নিজে মাছ ধরে আনবো। বন্ধুরা, আমি কত বড় মাছ ধরলাম তা দেখার আগে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। শুধুমাত্র নিচের লাল বাটনে ক্লিক করতে হবে, করে দাও প্লিজ। এই সমুদ্র থেকে বিশাল তিমি মাছটাকে ধরবো।
रुको जरा, सबर करो।
ভাবিজান, এই যে সব চাইতে বড় মাছ।
শালার হাল্ক, এত বড় তিমি মাছ কিভাবে মানুষ খাবে?